আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bangla TV Mix-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। প্রতিদিনের সংবাদ বিশ্লেষণের আজকের পর্বে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা একটা সভ্য সমাজে বাস করছি। সভ্যতার একটা বিশাল সময় বর্তমানে চলছে। এখন কিন্তু কোনো মানুষ যদি অসভ্যতায় লিপ্ত হয়, যদি কোনো মানুষ আদিম যে চর্চা, মানুষ খুনের চর্চা, গলা কেটে হত্যা করার যে আদিম চর্চা কোনো মানুষ বা কোনো সমাজ যদি এস্টাবলিশ করতে চায়, তাহলে স্বাভাবিকভাবেই কিন্তু ধরে নেওয়া যায় এখানে সভ্যতার কোনো বালাই নেই, এখানের মানুষ সভ্য নয়, এখনও এখানের মানুষ অসভ্য, যারা হত্যার পক্ষে রাজনীতি করে, যারা মানুষ হত্যা করে, যারা দিনে দুপুরে রাতে গলা কেটে মানুষ হত্যা করে, এই ধরনের সমাজকে কখনো আমরা সভ্য সমাজ বলতে পারি না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয়। বাংলাদেশের পত্রিকার পাতা খুললেই কিন্তু আমরা প্রতিদিন অত্যন্ত মর্মাহতভাবে মানুষের হত্যার যে একটা সিরিয়াল, হত্যার যে একটা চিত্র, একটা পিকচার আমরা প্রতিদিনই দেখতে পারি। আমাদের বিবেককে নাড়া দেয় এবং আমাদের অন্তর আত্মা একেবারে কেঁপে ওঠে যে পৃথিবীর মানুষ যখন একটা সভ্যতার মধ্য দিয়ে যাচ্ছে, মানুষ যখন চান্দে বসবাস করার সিদ্ধান্ত নিচ্ছে, তখন কিন্তু এখনও কিন্তু আমরা মানুষকে কিভাবে গলা কেটে হত্যা করা যায়, মানুষের সম্পদ লুণ্ঠন করা যায় এবং মানুষের মানবিক অধিকার, মৌলিক অধিকার হরণ করা যায়, সেই চিন্তায় কিন্তু আমরা রাজনীতি করছি। সেই চিন্তায় কিন্তু আমরা অন্যের অধিকারকে হরণ করছি, কথা বলার অধিকার কেড়ে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠে পত্রিকার পাতা চোখ বোলালাম, চোখ বুলিয়ে কিন্তু দেখতে পেলাম যে বাংলাদেশের অন্যতম একটা জেলা গাইবান্ধা, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় একজন জামাতের নেতাকে দুর্বৃত্তরা তার দোকান থেকে বাসায় ফেরার পথে গলা কেটে হত্যা করেছে, ডেকে নিয়ে গলা কেটে হত্যা করেছে। কতটুকু মর্মান্তিক এই সকল খবর। এই সকল খবর মনে করেন যে আদিম যুগের অসভ্যতাকেও কিন্তু হার মানায়। গলা কেটে কোনো মানুষকে হত্যা করা, এটা ছিল আদিম যুগের প্রচলন। সেই আদিম যুগের প্রচলন এখনও কিন্তু বাংলাদেশের এই সমাজে রয়েছে। এই সমাজকে আমি অসভ্য বলবো না, কিন্তু এই সমাজ যে সভ্যতার ধারে কাছেও নেই, সেটা একেবারেই অনুমান করা যায়। জামাত নেতাকে গলা কেটে যারাই হত্যা করেছে, এরা রাজনৈতিক হতে পারে, পারিবারিক হতে পারে, তাদের সাথে জড়িত দোষীদেরকে, অপরাধীদেরকে যদি পুলিশ তদন্ত করে সঠিক আইনের আওতায় না আনতে পারে, বিচারের সম্মুখীন করতে না পারে, তাহলে বাংলাদেশে হত্যার রাজনীতি, গলা কাটার রাজনীতি যেভাবেই আছে সেভাবেই থাকবে। এখন যদি জামাত নেতাকে গলা কেটে হত্যা করা হয়, তাহলে সামনে কিন্তু বিএনপি নেতাকেও গলা কেটে হত্যা করা হবে, আওয়ামী লীগের নেতাকে হত্যা করা হবে, অন্যান্য দলের নেতাকে হত্যা করা হবে। কারণ এটা একটা সংস্কৃতিতে পরিণত হবে। এটা বন্ধ করতে হলে অবশ্যই পুলিশ প্রশাসনকে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে কিন্তু তদন্ত করে অপরাধীদেরকে পূর্ণ শাস্তি দিতে হবে। তাদেরকে আইনের আওতায় আনতেই হবে, যারাই হোক, তার রাজনৈতিক পরিচয় যাই হোক, সব কিছু ভুলে গিয়ে অবশ্যই অপরাধীদেরকে আইনের আওতায় এনে প্রকৃত শাস্তি নিশ্চিত করতে হবে। যদি প্রকৃত শাস্তি নিশ্চিত করা যায়, তাহলে বাংলাদেশে অপরাধীদের এই গলা কাটার রাজনীতি কমে আসবে। এই রাজনীতি কিন্তু, গলা কাটার রাজনীতি কিন্তু আজকের নয়, গলা কাটার ঘটনা কিন্তু আজকের নয়, এটা যুগ যুগ ধরে বাংলাদেশে চলে আসছে। প্রতিদিনই আমরা খবরের কাগজ যখন আমরা পড়ি, সংবাদ বিশ্লেষণ যখন আমরা করি, তখন আমাদের মনটা খুবই দুঃখিত হয়, ভারাক্রান্ত হয়ে ওঠে যে মানুষ সভ্য সমাজে বসবাস করেও কিন্তু অসভ্যতার কতটুকু নির্মম পর্যায়ে যেতে পারে। সুতরাং আমাদের সমাজকে যারা এই গলাকাটা রাজনীতির সাথে জড়িত, মানুষ হত্যার সাথে জড়িত, তাদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার হতে হবে। মানুষের মৌলিক অধিকারকে নিশ্চিত করতে হবে। মানুষের সম্পদ যারা লুটেপুটে খায় তাদের বিরুদ্ধে কথা বলতে হবে, সোচ্চার হতে হবে। এবং আজকের এই সংবাদ বিশ্লেষণ থেকে আমি গোবিন্দগঞ্জ উপজেলায় থানা প্রশাসনে যে সকল পুলিশ ভাইরা চাকরিরত আছেন, প্রশাসনের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি, অবিলম্বে জামাত নেতার এই গলা কাটার সাথে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, তাদেরকে আপনারা পাকড়াও করুন, তাদেরকে আইনের আওতায় আনেন, তাদের শাস্তি নিশ্চিত করুন। নতুবা যদি শাস্তি নিশ্চিত না হয়, তাহলে বাংলাদেশে এইরকম গলা কাটার রাজনীতি প্রতিনিয়ত চলবে, প্রতিনিয়ত চলবে। আর এখানে কোনো তাল বাহানা চলবে না, যে এখানে কোনো তাল বাহানা চলবে না, যে দলেরই হোক। আমি এই জন্য বলি নাই যে জামাতও যদি কারো রগ কাটে, কারো গলা কাটে, কাউকে মারে, তাদেরও কিন্তু শাস্তির ব্যবস্থা নিশ্চিত করুন। এটা দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে করতেই হবে, তাহলে বাংলাদেশ সুন্দর হবে, বাংলাদেশ সমৃদ্ধ হবে। আমি বাংলাদেশ জামাতে ইসলামীর এই নেতার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার পরিপূর্ণ তদন্ত করে দোষীদের এবং অপরাধীদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।